দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে, আমার মায়ার নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। ভেবে দেখি আমি সব বিদেশি মিশে মায়ার ভবেতে, আপন বলতে কেহ নাই জগতে। আমার নবীকে যারা মাটির মানুষ রে বলে, শ্রেষ্ঠ জীবন তাহার গেছে রে বিফলে। ওরে আমার নূর নবীকে যারা মাটির গো বলে, শ্রেষ্ঠ জীবন তাহার গেছে রে বিফলে। ওরে যাবি আমার পশুর দলে, যাবি আমার পশুর দলে, আসতে হবে ফিরিয়া, বলতে কেহ নাই জগতে। আমার দয়ার নবী বিনে গো, মায়ার নবী বিনে গো, আপন বলতে কেহ নাই জগতে। ফরমান সাফিয়ানা নাবিয়ানা মাওলানা মুহাম্মদ, পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাফিয়ানা নাবিয়ানা মাওলানা মুহাম্মদ। ভাইরে আইসো একা যাইবা একা, সঙ্গে কেহ যাইবে না, ও ভাই সঙ্গে কেহ যাইবে না। আর হাসরতে নবী ছাড়া, হাসরতে নবী ছাড়া এ বান্ধব কাউরে পাইবা না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাফিয়ানা নাবিয়ানা মাওলানা মুহাম্মদ। এ ভাইরে সুন্নিরা সব দুরুদ পড়ে, বেরেলিরা দরুদ পড়ে, আমার নবীর নাই উপরে, আমার নবীর নাই উপরে। আর ওহাবিরা জইলা মরে, খারেজিরা জইলা মরে, লামা ঝাবি জইলা মরে, দেওবন্দিরা জইলা মরে, দুরুহরি আওয়াজে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ শাফিয়ানা নাবিয়ানা মাওলানা।
মুহাম্মাদ। এই দুরূদ আপনারা পড়বেন বাবাজি। দুরূদজিকে দাঁড়িয়ে কিয়াম করা না দাঁড়িয়ে সালাম দেওয়া। আমি দেখলাম যখন আমি এখানে এসে প্রথমে মানুষ গুছানোর জন্য একবার দাঁড়িয়ে কিয়াম করেছিলাম, তো তার ভিতরে কিছু মানুষ বসেছিল। অনেকের দাবি এই কোরআন হাদিসে এই কিয়াম নাই, কোরআন হাদিসে কিয়াম নাই। বাবা যে চুপ করো ভাই, বাবু বাবা যে আমার সোনা মানিকেরা, সুনানে আবু দাউদ বলে একটা কিতাব আছে। এই সুনানে আবু দাউদের 4775 নম্বর হাদিস, হাদিসখানা এইভাবে বর্ণিত। আন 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 আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজলিসু মা'ানা ফিল মাসজিদি ইউহাদ্দাসুনা ফাইদা কামা কুমনা কিয়ামা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে নবীর সঙ্গে মসজিদে বসে ইয়াজলিসু মা'ানা ফিল মসজিদি ইউহাদ্দাসুনা ফাইদা কামা কুমনা কিয়ামা, আপনার মসজিদে বসে আলোচনা করতেন। তো আলোচনা করতে করতে নবী যখন দাঁড়িয়ে যেত, তো নবীজির সম্মানে, নবীজির তাজিমে সাহাবারাও দাঁড়িয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবারা কতক্ষণ নবীর সম্মানে দাঁড়িয়ে থাকতো? যতক্ষণ পর্যন্ত নবীজি তার কোনো বিবির ঘরে না প্রবেশ করত ততক্ষণ পর্যন্ত নবীজির সম্মানে তারা দাঁড়িয়ে কিয়াম করেই যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বাবা এখানে সাহাবারা নবীর সম্মানে কিয়াম করেছেন। সাহাবারা, আপনি যদি বলেন যে আমি ভুল উত্তর দিচ্ছি, আপনার বাংলা যে অ্যাপস, আপনাদের বাংলা যে অ্যাপস আছে, মানে লা মাযহাবি যারা বাবা, যারা মাযহাব টাযহাব মানে না, এই লা মাযহাবির দলের অ্যাপস মানুষের ভিতরে প্রত্যেকটা মোবাইলের ভিতরে ছড়িয়ে দিয়েছে। এতে থেকে আরো যুবকেরা নষ্ট হয়ে যাচ্ছে। এই বাংলা অ্যাপসেও যদি সুনানে আবু দাউদ 86 তার কিতাব 4775 নম্বর হাদিস দেখুক যে ওখানে সাহাবারা নবীর সম্মানে কিয়াম করেছে। জোরে বলেন একবার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন এটা যখন প্রমাণ হয়ে যাবে তখন বলবে যে আগে সালাম না দিয়ে আগে কালাম। কথাটা হবে কি, আগে ওরা বলতে যাচ্ছে আগে সালাম পরে কালাম, মানে আগে সালাম দিতে হবে তারপরে কথা বলতে হবে, তাই তো? তা আমরা কি করি, আগে কথা বলি তারপরে সালাম দিই। আপনাকে দলিল দিবে কি যে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি একটা হাদিস এনেছে যে আসসালামু ক্বাবলাল কালাম, আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম পরে কালাম। তো এই হাদিসটা এই আপনার তালিবুল ইলমেরা আলিম উলামা এই বিষয়টা ভালো বুঝবে, এই দিকটা আপনারা একটু বোঝার চেষ্টা করেন। আপনি আমার কালেমার ভাই, শেষ বেলা আমি চলে যাব বাবা, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। তবে আমি শেষ বেলায় কয়েকটা আকীদাগত বিষয়ে একটু আপনাদেরকে টাচ দিয়ে যাচ্ছি বাবা। শোনা, আপনারা এখানে শুয়ে যাবেন, আর আমি এই মুহূর্তে কমিটির কাছে এরকম হবো, আমার ই করা আছে, লাইন করা আছে যে আমাকে যে রাত্রি হোক না কেন শিলিগুড়ি মোড়ে আমাকে পৌঁছে দিতে হবে। ওনারা রাজি আছে, ওনারা রাজি আছে সেখানে। তাহলে আপনারা তো এখান থেকে গিয়ে বিছানায় ঢুকবেন, কিন্তু আমি তা করবো না বাবা, ডাইরেক্ট এখান থেকে আবার শিলিগুড়ি মোড় থেকে আবার বহরমপুরের বাস ধরবো। তো বাবা সারা রাত্রি আমি বাসের ওপরেই থাকবো। তো এখন বিষয়টা হলো যে আগে সালাম না দিয়ে আগে কালাম করছি, এখানে বিষয়টা কেমন হয়ে যাচ্ছে না? তো ইমাম তিরমিজি বলেছে আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম পরে কালাম। এই হাদিস খানা ইমাম তিরমিজি বর্ণনা করে উনি বলছেন হাদা হাদিসুন মুনকার, এই হাদিসের সনদ হলো মুনকার। আর মুনকার হাদিস দ্বারা ফরজ বুঝাই না, ওয়াজিব বুঝাই না, সুন্নাত না, মুস্তাহাব। ভালো, আগে সালাম দিয়ে কথা বলাটা ভালো কাজ। এখন কোন জিনিসকে যদি ভাই নাজাইজ প্রমাণ করতে হয় বা হারাম প্রমাণ করতে হয়, তাহলে দলিলে কাতঈ দ্বারা এবং অকট্ট দলিল ছাড়া কোন জিনিসকে নাজাইজ প্রমাণ করা যায় না। এখন বলবেন আবার এখানে ওটাতেও যখন না পারবে, ওটাতেও যখন না পারবে তখন বলবে যে ইয়া নাবি, ইয়া নাবি এটা নাকেরা, নাকেরার মারেফা আছে না নাই? আলেম ওলামারা বুঝবে এটা। তো নাকেরা করে সালাম দেওয়া যাবে না, যেহেতু এর সঙ্গে আলিফ লাম নাই, আলিফ লাম নাই। তো এবার এই ইয়া নাবি এই বাবু নবীকে সম্বোধন করা যাবে না। ব্রাদার ইসলাম, তাদের পড়ার একটু ঘাটতি আছে, মানে পড়াশোনার ঘাটতি আছে। আমি বাবা তাদের রাস্তাতে পড়েছি, তাদের রাস্তায় পড়াশোনা করেছি, বুঝতে পেরেছেন? তো পড়াশোনা করার পরে আমি এই দলে এসে কোনো শিক্ষক আমি ধরিনি, আমি কেতাব পড়ার মতন যোগ্যতা আল্লাহ আমাকে দিয়েছে। তো সেই কেতাব আমি একটা দলিলের জন্য বাংলাদেশ পর্যন্ত রপ্তানি করেছি, দিয়ে কেতাব নিয়ে এসেছি, নিয়ে গেছি। এত আমার ভিতরে যে আসল জিনিস কোনটা, আমার কবর তো আপনিও যাবেন না, আমার কবরে আপনি যাবেন না, আপনার কবরে আমি যাব না, আমার কবরে আমার মা যাবে না, বাবা যাবে না। তাহলে আমি যে কবরে যাব, কবর তো আমার আলোকিত করতে হবে। এই কবর আলোকিত কেমনে হবে, এই জিনিস খুঁজতে গিয়ে আমি বাবা আহলে সুন্নাত ওয়াল জামাতের গোলাম হয়ে গেছি।
বাবাজি সোনা মানিকের আমার ভাই জানেরা, তো এখানে আলিফ লাম নাই, এর কারণে এটা নাকেরা, অর্থাৎ নাকেরা করে সালাম দেওয়া যাবে না, মারেফা করে সালাম দিতে হবে। বাবাজি নাহুবিদকিনের মুতাকাদ্দিমিন জিনারা, এক কথায় প্রাচীন যুগের যারা আলেম, সারহে জামিতে আপনার উল্লেখ আছে ইয়া আইয়ুহার রাজুলকে ইয়া রাজুল করা হয়েছে, ইয়া আইয়ুহার রাজুলকে ইয়া রাজুল করা হয়েছে। সারহে জামির 274 পৃষ্ঠার আপনার হাসিয়ার মধ্যে এটা দেওয়া আছে, হাসিয়ার মধ্যে এটা দেওয়া আছে। ইয়া আইয়ুহার রাজুলকে ইয়া রাজুল করা হয়েছে কেন? ওখানে বলা হয়েছে যে লিকাসরাতিল ইস্তেমাল, বেশি ব্যবহার করার কারণে, বেশি ব্যবহার করার কারণে ইয়া আইয়ুহার রাজুলকে ইয়া রাজুল করা হয়েছে। কেউ যদি ইয়া রাজুল বলে তাহলে ইয়া আইয়ুহার রাজুল হয়ে যায়, কেউ যদি ইয়া রাজুল বলে তাহলে ইয়া আইয়ুহার রাজুল হয়ে যায়। ওই কায়দাতে আপনারা বলেন ইয়া আইয়ুহান নবী আছে না নাই? ইয়া আইয়ুহান নবী আছে না নাই? আছে। তাহলে ওই কায়দায় লিকাসরাতিল ইস্তেমাল, বেশি ব্যবহার করার কারণে, বেশি ব্যবহার করার কারণে ইয়া নবীকে আপনার ইয়া আইয়ুহান নবীকে ইয়া নবী করা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চুন খায়া ভাইরা গাল পুড়িয়েছে, এখন দই দেখলেও ভয় পায়, বুঝতে পারছেন না? চুন খায়া গাল পুড়লে, পানের সাথে চুন খায় না, চুন খেয়ে গাল পুড়েছে, দই দেখে এখন ভয় পায়। বাবাজি আমার সোনা মানিকের আমার ভাই, তাহলে আমরা ইয়া নবীকে যেমনি ভাবে ইয়া আইয়ুহার রাজুলের প্রথমে আলিফ লাম আছে, ইয়া আইয়ুহান নবী তো প্রথমে আলিফ লাম আছে, অর্থাৎ এটা সম্বোধন করার আগেও মারেফা, পরেও মারেফা, পরেও মারেফা। ব্রাদার ইসলাম, যাই হোক এটা আলেম ওলামার বিষয় এই জিনিসগুলা। তো এবার আমি কিয়ামের বিষয়টা আপনাদেরকে যতটুকু পারলাম, আরো বিস্তারিত বহুত আছে। এরপরে নবীজি কিয়াম মানে ওইভাবে দাঁড়ানো, আজমিদের মতন দাঁড়ানো, আজমিরা যেভাবে দাঁড়াতো, মানে মানুষকে মাথা ছাপড়িয়ে যেভাবে দাঁড়াতো ওইভাবে দাঁড়াতে নিষেধ করেছে। এখন ওই হাদিস নিয়ে এসে আপনার কাছে ঢুকিয়ে দিয়েছে কি যে নবীজি নিয়ে নিষেধ করেছে কিয়াম করতে, কিন্তু আজমিরা যেরকম ভাবু আপনার দাঁড়াতো ওই বাবু দাঁড়াতে নিষেধ করেছে, এখন ওই হাদিস নিয়ে এসে এখানে লাগিয়ে দিয়েছে। ব্রাদার ইসলাম, আল্লাহ এদেরকে বুঝার তৌফিক দান করুক এবং হেদায়েত দান করুক, সবাই বলেন আমিন। বাবাজি আমার সোনা মানিকের আমার ভাই জানেরা, আর একটা কথা আপনাদের সাথে আমি আলোচনা না করলে পারা যায় না। আমার এলাকায় একটা ব্রাদার রাহুল বলে একটা ছেলে আছে, শুনে দেখেছো যারা হয়তো মোবাইলে কেউ নেট জগতে এখন খুব ভাইরাল, তো বলছে কোরআন শরীফে যতগুলা নবীর নাম আছে সবগুলাই ছিল ইহুদি। জোরে বলেন নাউজুবিল্লাহ। ইয়াকুব নবী ইহুদি, ঈসা নবী ইহুদি, ইব্রাহিম নবী ইহুদি, ইউনুস নবী ইহুদি, ঈসা নবী ইহুদি। জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
বাবাজি, এই কথা যদি কেউ বলে তারা কারা জানেন? আপনারা চিনতে পারবেন, আমি সহজ ভাষায় বলছি। এই লেডিজ মার্কা নামাজি পড়া দেখেছেন? হ্যাঁ, লেডিজ মার্কা বারবার এই যে এরকম করে ঘোড়ার লেজের মতন, হ্যাঁ, এই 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 মালরা হচ্ছে ওই যারা বলছে নবীদেরকে ইহুদি, নাউজুবিল্লাহি মিন জালিক। যার নাম হলো ব্রাদার রাহুল। এই একটা বাবা মুচির ছেলে, আমার মসজিদের মুসল্লি ছিল। আমি ওই মসজিদে কিছুদিন ইমামতি করেছিলাম। জায়গাটা হলো জোরতলা, জলঙ্গি জোরতলা থানার পাশে ওর বাড়ি। জলঙ্গি থানা, জোরতলা, আপনার জোরতলা থানা আছে, ওই থানার পাশেই ওর বাড়ি। তো ওর গ্রামে একবার টাই শার্ট প্যান্ট পরে ঘুরে বেড়ায়, আর বাইরে গেলে বিশাল হুজুর, বাইরে গেলে বিশাল হুজুর। আপনি নেট জগতে দেখবেন যুবকদেরকে নষ্ট করার, ওই এলাকাতে একটা যুবককে ঠিক রাখেনি, মাথাকে সব একবার বিনিয়ে ফেলেছে। অথচ আমরা যখন ডাকছি তখন আর আসছে না। ওর বাড়িতে পর্যন্ত আমাদের মাদ্রাসা, আমি একটা মহিলা মাদ্রাসা করেছি বাবা। আমার একটা উদ্দেশ্য ছিল যে সুন্নিয়াতের খাতিরে কিছু করব। তো সুন্নিয়াতের খাতিরে একটা আমাদের এলাকায় মহিলা মাদ্রাসা নাই, তো একটা মহিলাদের মায়েদের জন্য একটা মহিলা মাদ্রাসা করা হয়েছে। তো ওই মাদ্রাসাতে আমরা তিনজন আছি, প্রথম থেকে নিয়ে, মানে জমি কিনা থেকে নিয়ে প্রতিষ্ঠাতা যাকে বলা হয়। তো এই তার ওর বাড়ির পাশে আমাদের মাদ্রাসা সিয়ার, আমার সিয়ারের একটা বাড়ি। তো ওর বাড়িতে ডাইরেক্ট যে বলছে তুই বাড়ি থেকে বাড়া বাড়া, তুই কেতাব নিয়ে বস, তখন আর নাই। অথচ এইরকম যুবকদেরকে এমন ভাবে নষ্ট করছে, এই যুবকেরা তখন বলছে কোরআন হাদিস থাকতে মৌলানা আলেম ওলামার কাছে যাবো কেন, কোরআন হাদিস থাকতে মৌলবীর কাছে যাবো কেন? তো কোরআন হাদিস, এই যে হাদিসটা আমার নাবির জামানা থেকে লেখা ছিল না, ছিল কি? হ্যাঁ, কোরআনও তো ছিল না লেখা তখন, কোরআনও তখন লেখা ছিল না। কোরআনে জের যাবার পেশ কিছু ছিল না, কোরআনে জের যাবার পেশ ছিল না। এই যে কোরআন দেখছেন একত্রিত ভাবে 30 পারাকে দেখছেন, এভাবে ছিল না। হযরত উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এসে একত্রিত করা হলো। বল, এটাকেও বলবে বেদাত। মসজিদে মাইক তুলেছিস, নবীর জামানায় কোন মসজিদে মাইক ছিল না, মুখে আজান দিত, তাহলে এটাও বেদাত। তোর হাজারো মসজিদে তো মাইক আজান দিস। হ্যাঁ বাবাজি আমার সোনা মানিকের নামাজের ভিতরে মাইক ব্যবহার করে তারা, আমাদের ভিতরে কিছু জায়গায় করে, কিছু জায়গায় করে না, ইখতিলাফ আছে বাবা এটা নিয়ে। তো ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামিন কেরাম, এই খ্যাপা, এই একটা আপনার ইহুদিদের দালাল, এই এখন পাকা ইহুদি।
যে নবীদেরকে ইহুদি বলতে পারে সে ইহুদি ছাড়া আর কিছু হতে পারে? এ ভাই, আপনারা ইমানি বল আপনাদের ভিতরে নাই। আমরা মুসলমান একজন থাকলে 10 জনের শক্তি ধরি। হ্যাঁ বাবাজি, সোনা মানিকেরা, এই রকম ব্যক্তিদের কাছ থেকে সব সময় দূরে থাকবেন। যে কোরআন হাদিস থাকতে ইমাম মানবো কেন, মৌলবীদের কাছে যাব কেন? আমাদের বড় শায়েখ আছে, শায়েখের নাম কি? ফাদিলাতু শায়েখ আল্লামা মুফতি ইন্টারনেট উরুফে সোশ্যাল মিডিয়া লানাতুল্লাহি আলাইহি। বুঝতে পারলেন না ব্যাপারটা? ইন্টারনেটে বড় বড় আলেমেরা কি করছে, বক্তব্য ছেড়ে দিচ্ছে। 3 রাকাত বেতের নামাজ প্রত্যেক দিন পড়তে হবে না, মাঝে মাঝে পড়লেই হবে। 3 রাকাত বেতের নামাজ না, 1 রাকাত বেতের নামাজ, 20 রাকাত তারাবি না, 8 রাকাত তারাবি। বাজারে গিয়ে আপনি গরিব মানুষ, মুনিশ খাটা মানুষ, বাজারে গেলেন, তো বাজারে যাওয়ার পরে আপনি বাজারে গিয়ে একটা আপনার বড় মাছ খেতে মন চাইছে, আপনি গরিব মানুষ হওয়ার কারণে ওই বড় মাছটা খাওয়া আপনার জন্য হারাম। জোরে বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। আমি বলছি না বাবা, আমি বলছি না, ইহুদি খ্রিস্টানদের দালাল রাজ্জাক বিন ইউসুফ এই কথা বলেছে। রাজ্জাক বিন ইউসুফ এই কথা বলেছে, কোন ধনী ব্যক্তি ওর যদি খুচরা মাছ, ছোট ছোট মাছগুলোকে খুচরা মাছ বলি আমরা, তো এই খুচরা মাছ যদি খেতে মন চাই, তো কেউ যদি ওই ধনী ব্যক্তিরা যদি বড় মাছ থুয়ে যদি ছোট মাছ কিনে, এর কারণে এই ছোট মাছ কেনার জন্য ওই ধনী ব্যক্তিরা নাকি জাহান্নামী হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। কত নেবেন বাবা? উনি বলছেন যে আমি 6 মাস খুঁজলাম, 1 বছর খুঁজলাম, কালেমা তয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা কোথাও পেলাম না। কিন্তু আমি তাইজুল একটা ছোট্ট, আমি অত আমার এলমিয়াত নাই বাবা, অত জ্ঞানও নাই, মা বাবার দোয়া আছে, আল্লাহ ওয়ালাদের বাবা দোয়া আছে, শিক্ষকদের দোয়া আছে, আজ এই চেয়ারে বসে আছে আমার আল্লাহ। কিন্তু আমি তালাশ করতে করতে দেখলাম সহিহ মুসলিমের 32 নম্বর হাদিসের হাসিয়াতে লেখা আছে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কানা দাজ্জালের মানুষ, দাজ্জাল ই নাকি দেখতেই পাইনি, এই দাজ্জাল দেখতেই পাইনি। বাবাজি আমার সোনা মানিকের আমার ভাই, তাই এই রকম ঈমান চোরেরা তোমার আশেপাশে এমন ভাবে এগিয়ে আসছে, তোমাকে যে কিভাবে ধরবে তুমি নিজেও টের পাবা না। এমন করে বলবে তোমাকে, তুমি আস্তে আস্তে এমন ভাবে তুমি অন্ধের মতন তাদেরকে বিশ্বাস করতে শুরু করবা, তোমাকে এমন ভাবে তোমার ইমানটাকে ছিনিয়ে নিবে। ভাই, এদের থেকে তোমরা সতর্ক হও, এদের থেকে তোমরা সতর্ক হও। ভাই, চল্লিশা করা আমাদের কাছে বেদাত করে দিয়েছে, হালুয়া রুটি করা আমাদের কাছ থেকে বেদাত করে দিয়েছে। মনে হয় ওদের কথা শুনে মনে হয় যে হালুয়া রুটিতে মনে হয় মদ থাকে নাকি রে ভাই, গাঁজা থাকে, তাড়ি থাকে, হিরোইন থাকে, হ্যাঁ সোনা মানিকের পায়খানা টাখানা থাকে নাকি হালুয়াতে? আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, হালুয়া খাওয়া হলো সুন্নাত, হালুয়া খাওয়া সুন্নাত। আর সেই সুন্নাতকে নিয়ে কত তাচ্ছিল্য, কত কি ব্যবহার করে। কিছুদিন পূর্বে আমরা ঈদে মিলাদুন নবী ব্যবহার করিনি, ঈদে মিলাদুন নবী আমরা করিনি, জুলুসে বেরাইনি, হ্যাঁ পালন করেছি আমরা কত আনন্দ সহকারে। আমাকে এক জায়গাতে জলসা করতে গেছি, প্রশ্ন দিয়ে পেঠে দিল যে ঈদে মিলাদুন নবী আমরা জানি যে মুসলমানের ঈদ হলো দুইটি, মুসলমানের ঈদ দুইটি, তো আপনারা এই ঈদ কোথায় পেলেন? মানে ঈদে মিলাদুন নবী, হ্যাঁ এই ঈদ কোথায় পেলেন? তখন আমি উঠে বললাম, আমি বাবা এই ছোট্ট হিসাবে কিন্তু আমি এখন আমার বইয়ের ব্যাগের ভিতরে এখন আমার বই ভরাই আছে, মানে পড়াশোনা আমি এখনো ছাড়িনি, পড়াশোনা এখনো ছাড়িনি, চালিয়ে যাচ্ছি। তো আমি তাইজুল ইসলাম তালাশ করতে করতে আমার হুজুরেরা যারা বড় হুজুর আছে তারা আরো পেতে পারে, আমার তালাশ যোগ্যতায় একটা নয় দুটো নয়, মুসলমানদের 56টা ঈদ পেয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমানের আমি 56টা ঈদ পেয়েছি। 56টা ঈদ আপনাদের কাছে প্রমাণ দিয়ে আমি বেশি সময় লাগবে না, 2 থেকে 3 মিনিট সময় লাগবে। এই 2 থেকে 3 মিনিটের মধ্যে 56টা ঈদের আমি প্রমাণ দিয়ে আমি এখান থেকে স্টেজ থেকে নামবো। বাবাজি শোনা, আমাদের ঈদ হাদিসে এসেছে যে সুনানে ইবনে মাজার 77 পৃষ্ঠার মধ্যে হাদিসটা আছে। সিয়াসিতার কিতাব, তারা শুধু সিয়াসিতা নিয়ে পাগলামি করে। হ্যাঁ, আরে ভাই তোর সিয়াসিতা দেখ, 77 পৃষ্ঠার মধ্যে কানার দল দাজ্জালেরা দেখ ভালো করে যে আছে কি নাই। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না হাযা ইয়াউমা ঈদিন জাআলাহু আল্লাহু লিল মুসলিমিন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে দয়ার নবীজি একদিন বলছেন যে এই দিনকে, অর্থাৎ জুমআর দিনকে, কোন দিনকে? জুমআর দিনকে, অর্থাৎ শুক্রবারের দিনকে মুসলমানদের জন্য আল্লাহ পাক ঈদ হিসাবে নির্ধারণ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকটা হাদিস আপনাদেরকে বলি, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি, যিনি একবার নয় দুইবার নয় 75 বার আমার নবীকে স্বপ্নে দেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলো নবীজি। বাবা জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলো নবীজি। এতবার দেখিবার পরে, এতবার দেখিবার পরে তৃপ্তি তাহার হলো না। মাদিনা মাদিনা আসে গো মুমিনের ঠিকানা। পুরা গজল আর হচ্ছে না বাবু। হ্যাঁ, তো যাই হোক, এবার শুক্রবারের ঈদ আল্লাহ পাক, শুক্রবারের দিনটাকে আল্লাহ পাক মুসলমানের জন্য ঈদ হিসাবে নির্ধারণ করেছে। সিয়াসিত্তার কিতাব সুনানে ইবনে মাজার 77 পৃষ্ঠার মধ্যে উল্লেখ আছে। একটা বলেন জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি খাসাইসুল কুবরা একটা কিতাব আছে, ইমাম বাইহাকির সুয়াইবুল ঈমান ফাতহুল কাবীরের ভিতরে আছে এই হাদিসটা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى قال سمعت رسول الله صلى الله عليه وسلم إن يوم الجمعة يوم عيد। বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি নবীজির মুখে শুনেছি যে ইন্না ইয়াউমাল জুমআতি ইয়াউমু ঈদ, নিশ্চয় জুমার দিন হলো ঈদের দিন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে যুবক ভাইরা, আমরা শুক্রবারের দিন যদি ঈদের দিন হয় তাহলে এক বছরে কটা শুক্রবার পড়ি? এখন তো সব ইংরেজির মাস্টার, তো ইংরেজিতে হিসাব করতে গেলে ভাইরে 52 শুক্রবারে এক বছর হয়, 52 শুক্রবারে এক বছর হয়। আর যদি আরবিতে হিসাব করো তাহলে 50 শুক্রবারে এক বছর হয়। বুঝতে পেরেছ? তো এখন আমরা ইংরেজির মাস্টার, তো ইংরেজি ধরেন, তাহলে 52 দিনই ঈদের দিন। কি কথা ঠিক না ঠিক? হাদিস যদি বলে শুক্রবার ঈদের দিন, তাহলে 52 দিনই হলো ঈদের দিন। আমি বলেছি 56টা নাকি? আমি বলেছি 56টা, এখনো বাবা 4টা বাকি আছে, এখনো 4টা বাকি আছে, 52টা পেয়েছি। এখন এই ঈদুল আযহা আর ঈদুল ফিতর, তাহলে 52 আর 2 54, 54 হলো, আর দুটো বাকি আছে নাকি? আর দুটো বাকি আছে। কি কি? সহিহ বুখারী 4606 নম্বর হাদিস। তাদেরকে আবার যদি হাদিস নম্বর না বলা হয় তো তারা বুঝতে পারবে না, তার মানে ওরা তো আর পড়তে জানে না। ওই হাদিস নম্বর মারছে, বাংলাতে চলে এসছে, ঠিক আছে, ওই বাংলা পড়ে পড়ে মাস্তানি করে বেড়ায়। তা হাদিসখানা এইভাবে বর্ণিত, আন আম্মার ইবনি আবি আম্মার ক্বালা ক্বারা ইবনু আব্বাস আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলাম দীনা ওয়া ইনদাহু ইয়াহুদিয়ুন ফাকালা লাউ উনজিলাত হাযিহি লাত্তাখাযনা ইয়াউমা ঈদা ক্বালা ইবনু আব্বাস ফাইন্নাহা নাযালাত ফি ইয়াউমি ঈদাইনি ফি ইয়াউমি জুমআতি ওয়া ইয়াউমি আরাফা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আম্মার ইবনে আবি আম্মার রহমতুল্লাহ আলাইহি বলছেন যে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গাতে একটা কোরআনের আয়াত তেলাওয়াত করলেন। কোন আয়াতটা? আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই আয়াতটা তেলাওয়াত করলেন। ওয়া ইনদাহু ইয়াহুদি, ওখানে এক ইহুদি উপস্থিত আছে। ইহুদি বলছেন যে এই আয়াতটা, ওগো আব্বাস, এই আয়াত যদি আমরা ইহুদিদের উপরে নাজিল হতো তো যেই দিন আয়াতটা নাজিল হয়েছিল ওই দিনটাকে আমরা ঈদ হিসাবে পালন করতাম। ওই দিনটাকে যেদিন আয়াতটা নাজিল হয়েছিল। তো আব্বাস বলছে থামো, এই আয়াত যেদিন নাজিল হয় আমি ওখানেই উপস্থিত ছিলাম। সেই দিন দুইটা ঈদের দিন ছিল, একটা ছিল ফি ইয়াউমি জুমআতি ওয়া ইয়াউমি আরাফা, একটা ছিল জুমআর দিন আর একটা ছিল আরাফার দিন।
একটা ছিল আরাফার দিন। হাজিরা আরাফার ময়দানে যায় না গো, সেই আরাফার দিনও হলো ঈদের দিন। তাহলে সহিহ বুখারী শরীফে এসেছে যে আরাফার দিন ঈদের দিন। তাহলে আপনি আরাফার দিন যদি ঈদের দিন পান, তাহলে এদিকে 54 আর আরাফার দিন দিয়ে একটা হলো, তাহলে কত হলো? 55 হলো। আর থাকলো ভাই একটা নাকি? হ্যাঁ, এবার আসেন, এতক্ষণ হাদিস বললাম, এবার কোরআনের আয়াত বলি। সূরা ইউনুস আছে না নাই? সূরা ইউনুস 58 নম্বর আয়াত, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতি ফাবিযালিকা ফালইফরাহু। আল্লাহ বলছেন, হে হাবিব আপনি বলুন, আমার তরফ থেকে রহমত পাওয়ার পরে, ফদল পাওয়ার পরে, ইলম পাওয়ার পরে আমার বান্দারা যেন ঈদ করে, খুশি করে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে কি বলা হলো? আল্লাহ বলছে যে আমার তরফ থেকে, আল্লাহর তরফ থেকে যদি কোনো মাইদা, কোনো বাবা, কোনো আনন্দের বিষয়, কোনো রহমত, কোনো নিয়ামত যদি পাই আমরা, তাহলে আল্লাহ বলছে ও বান্দা তুমি খুশি করো। আর খুশি আমাদের নবীকে রহমত না কি, এটা কোরআনে বলে দিয়েছে। কি বলেছেন? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সমগ্র জাহানের জন্য আপনার নবী আমার নবী হলেন রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আল্লাহ বলছে রহমত পাওয়ার পরে তোমরা খুশি করো। আচ্ছা বলেন তো, আপনারা 12ই রবিউল আউয়ালের সুবহে সাদেকের টাইমে আপনাদের নবীকে আপনারা পেয়ে খুশি না বেজার?
খুশি।
উত্তর দেন তো ভাই যুবকেরা, খুশি না বেজার? খুশি। এই খুশির আরবি হলো ঈদ। খুশির আরবি ঈদ। আলেম ওলামা সেখানে খুশির আরবি হলো ঈদ। তো এখন আল্লাহ বলছে তুমি আমার রহমত পাওয়ার পরে তোমরা খুশি করো। তা আমরা 12ই রবিউল আউয়ালে আমার রহমতের নবীকে আমরা পেয়েছি, তাই আল্লাহর হুকুম মানা আমাদের জন্য ফরজ। কি বুঝলেন? আল্লাহর হুকুম মানা আমাদের জন্য ফরজ। সেই ফরজ মেনে আমরা ঈদ পালন করে থাকি সেই দিনে। এখন এইটাও পেয়ে গেলাম আমরা ঈদের দিন। তাহলে 55 আর একে 56। কবি বলছেন ঈদ মিলাদুন নাবির মাহফিল, ঈদ মিলাদুন নাবির মাহফিল, প্রথম করেছেন রব্বানা, ইমানদার গণ এ জুলুস করোনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঈদ মিলাদুন নাবির মাহফিল, ঈদ মিলাদুন নাবির মাহফিল, প্রথম করছে রব্বানা, ইমানদার গণ এ জুলুস করোনা। ইবাদত রে সূরা আল ইমরানে আছে বর্ণনা, এই আশিক রে সূরা আল ইমরানে আছে বর্ণনা, যাকে বলে অঙ্গীকার দিন, যাকে বলে অঙ্গীকার দিন, ওই কাহানার দলে দেখে না, ইমানদার গণ জুলুস করোনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ইয়াসিক রে আল্লাহ কইয়া জিবরাইল শুনো না, তুমি আসমান সাজাও, জামিন সাজাও, সাজাও বেহেশত খানা, ইমানদার গণ জুলুস করোনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ইমাজান গো, এই তাইজুলের মনের যন্ত্রণা, আরে কুল মাখলুকাত না বিচিনিল, কুল মাখলুকাত না বিচিনিল, ও হাবি চিনিল না, ইমানদার গণ জুলুস করোনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবাজি আমার সোনা মানিকেরা, আমার ভাই জানেরা, আমি শেষ বেলায় আমার নবীর শানে আর একটা দুরুদ পড়ব। এই দুরুদটা পড়েই আমরা সালামে দাঁড়াবো। দুরুদটা বেশি সময় না, হাফ মিনিট বা 1 মিনিট লাগবে।